রাজধানী প্রাণকেন্দ্র থেকে গাড়ি চুরির ঘটনায় আরও একজন পুলিশের জালে। গাড়ি চুরি কাণ্ডে ধৃত দ্বিতীয় ব্যক্তির নাম সংকর সরকার। প্রথম জনের স্বীকারোক্তি মূলে গোপন সংবাদের ভিত্তিতে ওএনজিসি এলাকা থেকে গভীর রাতে শঙ্করকে গ্রেফতার করে পশ্চিম থানার পুলিশ। আগামীকাল পুলিশ রিমান্ডে ধৃত ব্যক্তিকে আদালতে তুলবে বলে জানালেন পশ্চিম থানার ওসি পরিতোষ দাস।
রাজধানী আগরতলা গান্ধীঘাট এলাকা থেকে মারুতি গাড়ি চুরির ঘটনায় পুলিশের জালে ধরা পড়ল আরও এক চোর। ধৃত চোরের নাম সংকর সরকার। গোপন খবরের ভিত্তিতে ওএনজিসি এলাকায় একটি ভাড়া বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। গত 17ই মার্চ রাজধানী গান্ধীঘাট এলাকা থেকে একটি মারুতি কার চুরি হলে গাড়ির মালিক পরবর্তী সময় থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। আর এই অভিযোগ পেয়ে ঘটনা তদন্তে নেমে আগরতলা পশ্চিম থানার পুলিশ সিসি ক্যামেরা ফুটেজ দেখে অর্জুন দাস নামে এক যুবককে শনাক্ত করে। চুরির অভিযোগে অর্জুনকে গ্রেপ্তার করে রিমান্ড চেয়ে আদালতে তোলা হলে বিচারপতি রিমান্ড মঞ্জুর করে। এরপরই পুলিশ অর্জুনের জবানবন্দি মূলে চুরিকাণ্ডের সাথে যুক্ত থাকা সংকর সরকারের নাম জানতে পারে। শহরের প্রাণকেন্দ্রে মারুতি গাড়ি চুরিকাণ্ডে ধৃত প্রথমের স্বীকারোক্তি মূলে বুধবার গভীর রাতে ওএনজিসি এলাকায় একটি ভাড়া বাড়ি থেকে শঙ্করকে গ্রেপ্তার করে পশ্চিম থানার পুলিশ। বৃহস্পতিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে পুলিশের এই সাফল্যের কথা তুলে ধরেন থানার ওসি পরিতোষ দাস। একই সাথে তিনি জানান, ধৃত শঙ্করকে রিমান্ডে আগামীকাল আদালতে তুলবে পুলিশ। পাশাপাশি এই গাড়ি চুরির ঘটনায় আরও যারা যুক্ত রয়েছেন তাদেরকেও জালে তোলার প্রয়াস জারি থাকবে।
মার্চ মাসের 17 তারিখ গান্ধীঘাট চৌমুহনী থেকে একটা 800 মারুতি কার চুরি হয়েছিল। একদল দুষ্কৃতিকারী গাড়িটিকে চুরি করে নিয়ে যায়। পরবর্তী সময় আমরা সিসিটিভি ফুটেজ অ্যানালাইসিস করে অর্জুন দাস নামে একজন চোরকে শনাক্ত করি এবং তাকে আমরা অ্যারেস্ট করি। কোর্টে রিমান্ডের পর তাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করি। আর এই ইন্টারোগেশনের ভিত্তিতে আমরা গতকাল রাত্রে গোপন খবরের ভিত্তিতে সংকর সরকার নামে আরেকজন চোরকে অ্যারেস্ট করি, যে এই কেসের সঙ্গে ইনভলভমেন্ট আছে, এবং তাকে আগামীকাল আমরা কোর্টে ফরওয়ার্ড করব পুলিশ রিমান্ড চেয়ে। এই চুরির সঙ্গে আরও কয়েকজন জড়িত আছে, আমাদের ইনভেস্টিগেশনের স্বার্থে এগুলি বলা যাবে না, পরবর্তী সময় আপনাদেরকে বলে দেব। আর আগামী কিছুদিনের মধ্যে বাকি যে ইনভলভমেন্ট আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করব।
তো গাড়িটা কি উদ্ধার হয়েছে?
গাড়িটা উদ্ধার করেছি আমরা, প্লাস এই বিষয়ে আমরা একটা স্পেসিফিক মামলা নিয়েছি যার নাম্বার 38/2024 under section 382D and 34 IPC।
আচ্ছা, কটার সময় তাকে ধরা হয়েছে, কোন জায়গা থেকে?
রাত্র 2:30টার দিকে তাকে ধরেছি ওএনজিসির কাছ থেকে, বারাবাড়ি থেকে।
সে যে চুরি করছে আমরা।
Bureau report, search India TNN.